নিজের ইউনিয়নে নিজের প্রতিষ্ঠান, নিজের আয়, সমাজের সেবা। একজন সহপ্রতিষ্ঠাতা খোঁজা হচ্ছে। আপনি কি প্রস্তুত? ISB সহপ্রতিষ্ঠাতা হিসেবে আপনি যা যা পাবেন: মাসিক আয় ১,২০,০০০ টাকা থেকে ২,৫০,০০০ টাকা পর্যন্ত। বিনা সুদের লোন নিয়ে বিদেশে কর্মসংস্থানে অবদান রাখতে পারবেন। থাকছে বাসা থেকেই অফিস করার সুবিধা। নিজের এলাকায় ২০ জনেরও বেশি লোকের কর্মসংস্থান তৈরির সুযোগ এবং ২,০০০ পরিবারের উন্নয়নের অংশ হওয়ার সুযোগ। আজ থেকে শুরু, কাল থেকেই ইনকাম। সেবা, প্রোডাক্ট ও কোচিং সব ইনক্লুডেড। 24/7 support, online offline guideline. হালাল উপায়ে আয়, সুদবিহীন ও স্বচ্ছ। ইউনিয়নে ১৫টি সার্ভিস পরিচালনার অধিকার। দেশব্যাপী নেটওয়ার্কিং ও লিডারশিপ প্ল্যাটফর্ম। নেতৃত্ব, টিমওয়ার্ক ও আইডিয়া বাস্তবায়নের সুযোগ। সেরা পারফর্মারদের জন্য ওমরা ও বিদেশ সফরের সুযোগ। মাসিক ও বাৎসরিক সম্মাননা ও অ্যাওয়ার্ড। ISB licence ও রেফারেন্স সার্টিফিকেট। পরিবারের সদস্যদেরও কাজের সুযোগ। আপনার ইউনিয়নের উন্নয়নে আপনি হন সহপ্রতিষ্ঠাতা। একজন সহপ্রতিষ্ঠাতা হিসেবে আপনি হবেন ইউনিয়নের চেঞ্জ মেকার। সম্মান, আয়, নেতৃত্ব সবকিছু আপনার হাতের মুঠোয়। আপনার ইউনিয়নের উন্নয়নে আপনি হন সহপ্রতিষ্ঠাতা। নিজের সম্মান, নিজের ইনকাম।